পুরোটাই ডুবে যাচ্ছে, পরিস্থিতি খুবই খারাপ হয়ে যাচ্ছে। আমি মাত্র অফিসে গেছি, 2-3 ঘন্টা অফিস করছি, অফিস করতে পারতেছি না। আমি আমার রুমে চলে যাচ্ছি, গাড়িতে ওখানে রুমে চলে যাচ্ছি। আমাদের সাধ্য অনুসারে আমাদের একটা বিল্ডিং আছে তিনতলা, আমার ভাইয়ের, ওইটাতে পর্যন্ত পরিমাণ লোক আমরা জায়গা দিছি। যদি আরো জায়গা থাকে আপনারা আসেন, আমাদেরকে কোনো টাকা দেওয়া লাগবে না, আমাদের কাছে পর্যাপ্ত টাকা আছে। আপনারা সেফে চলে যান, আপনারা শুধু সেফে চলে যান। আর উদ্ধার কর্মী যদি বাইকানো থাকেন, আপনারা আমাদের সবার পুরো যারা বন্দি পানিবন্দি আছে ওদেরকে উদ্ধার করি তাদেরকে সেফ জায়গা নিয়ে যান। আমাদের পরিস্থিতি খুবই খারাপ, আমাদের এলাকার আমাদের টাকা পয়সার দরকার নেই, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট পরিমাণ টাকা দিয়েছে। আমাদের বাড়িতে পর্যাপ্ত পরিমাণ লোক অগর জায়গা দেওয়া আছে। আমার ভাইয়ের বিল্ডিং এ আমরা বিল্ডিং কমপ্লিট করতে পারি না, দোতলা তিনতলা, ওখানে লোক জমা আছে। তারপরে যা পারে আরো যদি জায়গা থাকে আপনারা যান, ওইখানে যান। আমার এই মুহূর্তে বলার মতো ভাষা নাই, আমি শুধু লাইভে আসছি, আমার এলাকার লোকেরা যেন দেখে, এই জন্য আমার আর লাইভ করার মতো চাচ্ছে না।
এবার ভারত ডুবাচ্ছে বাংলাদেশকে। খুলে দিয়েছে ত্রিপুরার ডম্বুর জলবিদ্যুৎ কেন্দ্রের গেট, কেটে দেওয়া হয়েছে মুহুরী নদীর বেড়িবাঁধ।
স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে ফেনী অঞ্চল। এরই মধ্যে বানের তোড়ে ডুবে গেছে ফেনীর তিনটি উপজেলা।
ভয়াবহ বন্যা দেখা দিয়েছে, এতে লাখ লাখ মানুষের ঘরবাড়ি ও ফসলি জমি নষ্ট হয়েছে। ভয়াবহ এই মানবিক বিপর্যয়ের মধ্যেও নির্লজ্জ কটাক্ষ করল ভারতীয় এই মিডিয়া।
প্রিয় দর্শক, ভালো নেই আমার সোনার বাংলাদেশ। বন্যায় ভয়াবহ বিপদে পড়ছে বাংলাদেশের জনগণ। ঠিক এই সময় যখন দিন দিন যত সময় যাচ্ছে ততই কিন্তু ভয়াবহ বিপদে পড়ছে বন্যা কবলিত এলাকার মানুষ। পরিস্থিতি এতটাই নাজুক যে মসজিদের মাইকে ঘোষণা দিচ্ছে,
সকলের জন্য দোয়া করবেন, সবাই সবাইকে মাফ করে দিবেন আল্লাহর হস্তে, সবাই সবাইকে আল্লাহর হস্তে মাফ করে দিবেন। আর আল্লাহর এই গজবের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন সবাইকে রক্ষা করে।
সবাই সবাইকে ক্ষমা করে দিবেন, আর হয়তো দেখা হবে না। ঠিক এই করুণ পরিস্থিতিতে, এমন নাজুক পরিস্থিতিতে বাংলাদেশকে নিয়ে ঠাট্টা করছে, বাংলাদেশের বন্যার মানুষকে নিয়ে ঠাট্টা করছে ভারতীয় কিছু গণমাধ্যম। আমার তো বিশ্বাস হয় না তারা মানুষ। আমার তো মনে হয় তারা দেখতে মানুষ হলো, আসলে তারা অমানুষ। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান অবস্থা খুবই খারাপ, বিশেষ করে ফেনীর অবস্থা একেবারে নাজুক। প্রিয় দর্শক, সর্বশেষ ফেনীর আপডেট কি, চলুন তেমন একটি প্রতিবেদন আমরা অতি সংক্ষেপে একটু দেখে আসি।
ভারত ছাড়ল জল, হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আর্জি। বাংলাদেশের বন্যা নিয়ে কটাক্ষ করে এমন কাণ্ডজ্ঞান শূন্য, বিবেকহীন, অমানবিক সংবাদ প্রকাশ করে ভারতীয় সংবাদ মাধ্যম জি 24 ঘন্টা। বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে এমন সংবাদ প্রকাশের জেরে জি মিডিয়ার ওয়েবসাইট হ্যাক করে বাংলাদেশি হ্যাকাররা। হ্যাকাররা ওয়েবসাইটটিতে লিখে দিয়েছে, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মজা করার জন্য এই সাইটটি হ্যাক করা হয়েছে, আরও নোংরা করলে নিউজ চ্যানেল দখল করে ধ্বংস করব।
কয়েকদিনের টানা বৃষ্টি ও ভারতের ডুম্বুর ও গজলডোবা বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের বেশ কয়েকটি জেলায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এতে লাখ লাখ মানুষের ঘরবাড়ি ও ফসলি জমি নষ্ট হয়েছে। ভয়াবহ এই মানবিক বিপর্যয়ের মধ্যেও নির্লজ্জ কটাক্ষ করল ভারতীয় এই মিডিয়া।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
ভারতীয় মিডিয়ার নির্লজ্জ কটাক্ষের জবাবে বুধবার রাত ১২টার পর থেকে জি মিডিয়ার ওয়েবসাইটে ঢুকলে ওয়েবসাইটটি বন্ধ দেখাচ্ছে এবং সেখানে লেখা রয়েছে সিস্টেম অ্যাডমিন বিডি কর্তৃক ওয়েবসাইটটি হ্যাক করা হয়েছে। জি 24 ঘন্টা জি মিডিয়ার অধীনস্থ একটি সংবাদ মাধ্যম। এর আগে বুধবার বিকেলে জি 24 ঘন্টার একটি সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যায় ভারতীয় সংবাদ মাধ্যমটি লিখেছে, ভারত ছাড়ল জল, হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আর্জি। শিরোনামটি নিয়ে ব্যাপক ক্ষোভ প্রকাশ করেন বাংলাদেশি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা। পরে সমালোচনার মুখে ওই শিরোনামটি পরিবর্তন করা হয়। জি 24-এর ওই নিউজের ভিতরে বলা হয়, কয়েকদিনের টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে ত্রিপুরায়। এতে এখন পর্যন্ত ৭ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। নিখোঁজ রয়েছেন আরও ২ জন। বন্যার কারণে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে কর্তৃপক্ষ, আর সে কারণেই ভাসতে চলেছে বাংলাদেশ। অন্যদিকে বাংলাদেশের পূর্ব সীমান্তবর্তী অঞ্চলে ভারত কোনো বাঁধের মুখ খুলে দেয়নি বলে দাবি করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। অতিরিক্ত পানির চাপে সেটি একা একাই খুলে গেছে বলে দাবি করেছে তারা। আজ এ নিয়ে একটি বিবৃতি দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মিডিয়া সেন্টার। এতে বলা হয়, আমরা বাংলাদেশকে বর্তমান বন্যা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করতে দেখেছি যে ত্রিপুরার গোমতী নদীর উজানে ডুম্বুর বাঁধ খুলে দেওয়ায় পূর্ব সীমান্তের জেলাগুলোতে বন্যা সৃষ্টি হয়েছে। বাস্তবে এটি সঠিক নয়। আমরা উল্লেখ করতে চাই যে ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত গোমতী নদীর ক্যাচমেন্ট এলাকায় গত কয়েকদিন ধরে এই বছরের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে। বাংলাদেশে বন্যা মূলত বাঁধের নিচের দিকের এই বৃহৎ অববাহিকার পানির কারণে।
নোয়াখালীতে ভয়াবহ বন্যায় ঘরবাড়িতে ঢুকে যাচ্ছে সাপ। অতিবৃষ্টির ফলে সাপের বাসস্থান তলিয়ে যাওয়ায় উঁচু স্থানে আশ্রয় নিচ্ছে তারা, এমনকি ঢুকে পড়ছে বাসা বাড়িতেও। এমন পরিস্থিতিতে বাসিন্দাদের অনেকেই বাড়তি সতর্কতার জন্য হাঁটা চলার সময় হাতে লাঠি রাখছেন, যাতে করে সাপ দেখলে নিজেদের রক্ষা করতে পারেন। যদিও বলা হচ্ছে বন্যায় ভেসে আসা এসব সাপের অধিকাংশই নির্বিষ হয়ে থাকে, তবুও কোনটা বিষাক্ত আর কোনটা নির্বিষ সেটা সাধারণ মানুষ জানেন না, যার ফলে আতঙ্কে নির্ঘুম রাত পার করছে জেলার বাসিন্দারা। এদিকে টানা বর্ষণে ভয়াবহ বন্যার সাক্ষী হতে যাচ্ছে জেলা শহর সহ পুরো নোয়াখালীবাসী। ইতোমধ্যে নোয়াখালী পৌরসভা সহ প্রায় সব উপজেলা পানিতে ভেসে যাচ্ছে। বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়া ও বজ্রপাতেরও যেন কমতি নেই। সময়ের সাথে সাথে বন্যা ক্রমশ ভয়ঙ্কর হয়ে উঠছে। প্রতি মুহূর্তে বেড়ে চলছে বানের জলের উচ্চতা। এরই মধ্যে কয়েক ফুট পানির নিচে ডুবে গেছে শহরের প্রায় সব কয়টি গুরুত্বপূর্ণ সড়ক। স্থানীয়রা বলছেন, পর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থা না থাকায় এবং পানি নিষ্কাশনের নালাগুলো ভরাট হয়ে যাওয়ায় তাদের এই দুর্ভোগ। এর জন্য কর্তৃপক্ষের উদাসীনতাকে দায়ী করছেন তারা। জনসাধারণের সবচেয়ে বড় আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে সাপের উপদ্রব। বন্যার পানির সঙ্গে মাছের পাশাপাশি ঘরে ঢুকে পড়ছে সাপসহ বিভিন্ন বিষাক্ত পোকামাকড়। মানুষজন ইট, কাঠ সহ নানা জিনিস ব্যবহার করে তাদের ঘরে শোবার খাটকে উঁচু করার চেষ্টা করেছেন, যাতে অন্তত নিরাপদে ঘুমাতে পারেন। সড়কগুলো তলিয়ে যাওয়ায় ভোগান্তিতে পড়েছেন জীবিকার তাগিদে বের হওয়া শ্রমজীবী কর্মজীবী মানুষ। এছাড়াও বিপাকে পড়েছেন গরু, ছাগল সহ বিভিন্ন গবাদি পশু পালনকারীরা। এমনকি নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোও মিলছে না বাজারে। রান্নাঘর ডুবে যাওয়ায় আগুন জ্বলছে না চুলোয়, যে কারণে অনেকে শুকনো খাবার খেয়ে দিনাতিপাত করছেন। অন্যদিকে দুর্ঘটনা এড়াতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখা হয়েছে, ফলে রাত হলে অন্ধকারে বিভীষিকাময় সময় পার করতে হচ্ছে তাদের। বিদ্যুৎ না থাকায় চার্জের অভাবে মোবাইল ফোনও বন্ধ হয়ে আছে অনেকের, ফলে যোগাযোগ করতেও অসুবিধা হচ্ছে তাদের। স্থানীয়রা জানান, এই মুহূর্তের জন্য নোয়াখালী জেলায় ত্রাণ সাহায্য জরুরি হয়ে পড়েছে। বিশুদ্ধ পানির অভাবে ডায়রিয়া সহ নানা পানিবাহিত রোগে আক্রান্ত হচ্ছে মানুষ। নোয়াখালী জেলা প্রশাসন এক বিজ্ঞপ্তির মাধ্যমে জেলার সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার ঘোষণা দিয়েছে। পানি না কমা পর্যন্ত সবকিছু বন্ধ থাকবে বলে জানানো হয় বিজ্ঞপ্তিতে। পাশাপাশি খুব দ্রুত জেলার মানুষকে নিরাপদ আশ্রয় এবং ত্রাণ সরবরাহের ব্যবস্থা করা হবে বলেও জানানো হয়।
প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, বিশেষ করে বন্যা কবলিত এলাকার মানুষদের দৃশ্য এবং তাদের ভিডিও ফুটেজগুলো দেখে সত্যি কিছুতেই চোখে পানি ধরে রাখতে পারি না। আল্লাহ তাআলা তাদেরকে বিপদ আপদ থেকে হেফাজত করুক। প্রিয় দর্শক, আপনি আপনার অবস্থান থেকে অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দিন, বিশেষ করে আপনার যা আছে তাই নিয়ে তাদেরকে সহায়তা করুন। এবং আপনি যদি এতটুকু করতে না পারেন, আপনি অন্তত তাদের জন্য 2 রাকাত নামাজ পড়ে তাদের জন্য দোয়া করুন, যেন আল্লাহ তাআলা তাদেরকে বিপদ আপদ থেকে হেফাজত করে। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।